আজকাল অনেকেই আছেন যারা 150 টাকা 100 টাকার মধ্যে ভালো বই সার্চ করতে থাকেন, কিন্তু আমি জানাই যে আজকের পর্বে আমি 20 থেকে 25টি এরকম বই জানাবো যেগুলো বিভিন্ন লেখকের বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে এসেছে, কিন্তু সেই বইগুলো এতটাই ভালো আপনার পড়তে ভালো লাগবে অবশ্যই। এবং বইগুলোর প্রত্যেকটার দামই কিন্তু ছাড় সহযোগে 100 টাকা, 120 টাকা, 90 টাকা, 130 টাকা, 150 টাকা এইরকম, অর্থাৎ 150 টাকার মধ্যে খুব ভালো কিছু বই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকের পর্বটাও কিন্তু যারা স্টুডেন্টস রয়েছে, কলেজ লাইফে রয়েছে বা হয়তো বাজেটের মধ্যে বই কিনতে চাইছেন, বই পড়তে চাইছেন একটু সস্তা রেখে, তাদের জন্য কিন্তু একটি ভালো অপশন হয়ে উঠতে পারে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে ক্যাপ্টেন টমসনের গুপ্তধন, সৌরভ মুখোপাধ্যায়ের মিত্র ঘোষ থেকে এই বইটি আমি নিয়েছি। এবং এই বইটি দুই মলাটের মধ্যে যে গল্পগুলো আছে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। সৌরভ মুখোপাধ্যায় অসাধারণ একজন লেখক এবং মেঘছেঁড়া রোদ থেকে শুরু করে একে একে তিনি যে সমস্ত গল্প আমাদের উপহার দিয়েছেন সবই কিন্তু খুব সুন্দর। ভেলকুন মামারও বেশ কিছু গল্প এই বইটাতে পেয়ে যাবেন। 130 টাকা মুদ্রিত মূল্য, কাজেই বুঝতেই পাচ্ছেন এই বইটার ওপর যখন ছাড় থাকবে তখন এই বইটার দাম 90 টাকা 100 টাকার মধ্যেই চলে আসবে। দেখতেই পাচ্ছেন ক্যাপ্টেন টমসনের গুপ্তধন, খগেশচন্দ্রের খগাতঙ্ক, ভেলকুন মামার ভেলকি, বিস্ফোরণের পরে এরকম করে বেশ কিছু গল্প রয়েছে। গল্পগুলো মিশ্রিত গল্প, মানে কোনোটা একটু মজার, কোনোটা একটু মানবিক, কোনোটাতে ভৌতিক একটা বিষয় রয়েছে, কোনোটাতে একটু হাসি মজা রয়েছে, কল্পবিজ্ঞান রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা গল্প রয়েছে, পাঁচমেশালি গল্প বলা যেতে পারে। এবং সত্যি গুপ্তধনই বটে, কারণ এই বইটার পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো, প্রিন্টও ভালো, দামও কিন্তু সাধ্যের মধ্যে। ক্যাপ্টেন টমসনের গুপ্তধন অবশ্যই সানডে সাসপেন্সও হয়েছিল, খুব সুন্দর একটা গল্প। এই বইটি নির্দ্বিধায় আপনি নিতে পারেন মিত্র ঘোষ থেকে। অনেক সময় তো বেশি ছাড়ও দেওয়া হয়, তখনও অবশ্যই নিতে পারেন। এইটি আমার প্রথম রেকমেন্ডেশন হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে পত্রভারতী থেকে জেরামকে জেরামের ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী, হাসি মজা 15। পত্রভারতীর এই বইটার দুই মলাটের মধ্যে গল্পগুলো রয়েছে যেগুলো অনুবাদ, অর্থাৎ জেরমকে জেরমের অনুবাদ সাহিত্যের গল্প। দাম মাত্র 120 টাকা এবং এই 120 টাকার মধ্যে আপনারা কিন্তু এতগুলো গল্প পাচ্ছেন। আঙ্কেল পোজারের গল্প, আপনারা অনেকেই আপনাদের স্কুল জীবনে আঙ্কেল পোজারের কথা পড়েছেন এবং তাদের মজার গল্পগুলো যখন আরও পড়তে পারবেন সেই জায়গাগুলো আমার মনে হয় খুব ভালো হবে। বইটা বেস্ট সেলিংও হয়েছে দীর্ঘ সময় ধরে, কারণ এই বইটার সেলিং সব সময় নাকি ভালো ছিল দীর্ঘ 20-25 বছর ধরে। সেই সময় নাকি প্রচুর বইটি সেল হয়েছিল, মানে এতটাই ভালো বই। তো অবশ্যই 120 টাকা দামের মধ্যে পত্রভারতী থেকে আপনি যখন পাবেন তখন চার উপর ছাড় দিলে কিন্তু 20% 25% ছাড় দিলে ওই 80 টাকা 85 টাকায় হয়ে যাচ্ছে হার্ড কভারে মোড়া, অবশ্যই ক্রাউন সাইজে আসা এই বইটি। এবং রিসেন্টলি তো পত্রভারতী থেকে 25% ছাড় দিচ্ছিল ফ্রি ডেলিভারিতে, তো সেখানেও কিন্তু এই বইটা নিলে আপনি যদি নিয়ে থাকেন তাহলে জানবেন খুব ভালো একটা রেকমেন্ডেশন আপনি পেয়েছেন। যাই হোক, এরপরে আরও একটি বই রয়েছে, অবশ্যই দীপান্বিতা রায় একজন খুব ভালো লেখক, ওনার বিভিন্ন সাহিত্য থেকে আজকাল চলচ্চিত্রও হচ্ছে। এবং আধারে মানিক জলে এমনই একটি বই কিশোর কাহিনী, যেটি আনন্দ থেকে আসা সত্ত্বেও বইটির দাম অত্যন্ত বাজেটের মধ্যে 100 টাকা, এবং এই 100 টাকা দামেই কিন্তু আজকে আছে, কমেনি। তো অবশ্যই এইটাও কিন্তু একটা বড় ব্যাপার যে 100 টাকার মধ্যেও একটা ভালো বই আপনারা পেতে পারবেন। এইখানে দেখতেই পাচ্ছেন গল্পগুলো, সেই গল্পগুলো রয়েছে এবং পৃষ্ঠার কোয়ালিটিও খুব ভালো, আবার ইলাস্ট্রেশনও দেওয়া রয়েছে। তো অবশ্যই আমার কাছে এই বইটিও খুব ভালো বই। এরপরে শিশির বিশ্বাসের কে তিনি বইটা নিয়েছি, শিশু সাহিত্য সংসদ থেকে আসা এই বইটা ক্রাউন সাইজে এসেছে। শিশু সাহিত্য সংসদের প্রত্যেক বইয়েরই দাম এমন রাখা হয় যাতে পাঠকরা কিনতে সুবিধা বোধ করেন, এবং 100 টাকা 150 টাকা এরকম দাম হয়। এই বইটার দাম যেরকম 150 টাকা, তার উপর অবশ্যই ছাড় তো থাকবেই, তো সেই ব্যাপারটা রয়েছে। তো আমার মনে হয় যে এই বইটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই আনন্দ দেবে। বইটার মধ্যে ইলাস্ট্রেশন রয়েছে এবং ছোট ছোট অনেক গল্প রয়েছে। আমার মনে হয় শিশির বিশ্বাসের লেখা এই বইটিও 150 টাকার মধ্যে কিনে নিতে পারেন যদি আপনি কোনো বইমেলাতে যান তাহলে। এরপরে অবশ্যই শিশু সাহিত্য সংসদের পরে বুক ফার্মের একটি বই দেখায়, গা ছমছমে কলকাতা। এটার দাম 200 টাকা। বুক ফার্মের বইয়ে 30% ছাড় অনায়াসে পাওয়া যায়, প্রায় 30% ছাড় ওনারা দেন। কাজেই এই বইটাকেও আপনারা 150-র মধ্যেই পেয়ে যাবেন। কলকাতার যে বিভিন্ন ভৌতিক জায়গাগুলো রয়েছে, হেস্টিং হাউস থেকে শুরু করে ন্যাশনাল লাইব্রেরি বা হতে পারে গার্ডেন রিচ কিংবা race course, high court, Augustine place, writers building, এই সমস্ত কিন্তু এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভালো বই দেখতেই পারেন। সেই সমস্ত ভৌতিক জায়গাগুলোর ইতিহাস বৃত্তান্ত পেয়ে যাবেন। নন ফিকশনের ওপরে অলোক দাশগুপ্তের লেখা এই বইটি 200 টাকা প্রিন্টে এলেও ছাড়ে সহযোগে অল্প দামে পেয়ে যাচ্ছেন। পত্রভারতী থেকে শিবরাম চক্রবর্তীর একটি বই রয়েছে, যে বইটিকেও আপনারা দেখতে পারেন অল্প দামের মধ্যে, আরও এক ডজন। তো অবশ্যই এই বইটির দুই মলাটের মধ্যে আপনারা যে গল্পগুলো পাচ্ছেন, হর্ষবর্ধন ষাঁড়, হর্ষবর্ধনের ওপর টেক্কা, তারপরে দেখতে পাচ্ছেন ধূম্রলোকে হর্ষবর্ধন, অর্থাৎ হর্ষবর্ধনের এক ডজন গল্প। এবং এই বইটার দাম মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে এত সুন্দর হার্ডকভারে মোড়া বই, আবার ইলাস্ট্রেশন মজার মজার, প্লাস শিবরাম চক্রবর্তীর মতো লেখা এই বইটি আমার মনে হয় অনেকেই হয়তো জানতেন না এই ভিডিওর আগে, কাজেই জেনে গেলেন যখন অবশ্যই এই বইটিকেও নিয়ে নিতে পারেন। এরপরে মিত্র ঘোষ থেকে আফ্রিকায় সব্যসাচী নামে একটি বই রয়েছে। এই বইটি আমার পছন্দের বইয়ের অন্যতম। 130 টাকা মাত্র দাম এবং 130 টাকা দামের এই বইটাতে সব্যসাচী চক্রবর্তীর আফ্রিকা ভ্রমণ নিয়ে লেখা আছে এবং অবশ্যই প্রচুর কিন্তু তিনি ফটোগ্রাফস তুলেছিলেন সেখানে গিয়ে, সেই ফটোগ্রাফসগুলোও দেওয়া আছে। আর এত কিছু সব কিছু 130 টাকার মধ্যে। আফ্রিকায় তিনি ভ্রমণ করতে গিয়েছিলেন নিকন কোম্পানির তরফ থেকে এবং তিনি যা যা দেখেছেন সেই সমস্ত বর্ণনা অকপটে লিখেছেন এবং গল্পচ্ছলে লিখেছেন। খুব সুন্দর বর্ণনাগুলো, মানে ওখানে বিভিন্ন প্রাণী, তারপরে গেমিং জায়গাগুলো দেখতে, তারপরে তো মানে মাউন্ট কিলিমাঞ্জারো থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এখানে বইটার মধ্যে সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। এই বইটিও কিন্তু হাইলি রেকমেন্ডেড বই। 130 টাকার উপরে ছাড় দিলে কিন্তু অনেকটাই সস্তায় এই বইটা হয়ে যাবে। এরপরে প্রসেনজিৎ দাশগুপ্তের একটি বই রয়েছে রহস্যের তাজমহল। এই বইটিকেও অবশ্যই দেখতে পারেন, পত্রলেখার বই, 130 টাকা দাম। তো আমি বলবো যে তাজমহল রয়েছে, তাজমহল সম্পর্কে রহস্যময় তাজ বলে একটি রিসেন্টলি বই বেরিয়েছে আমাদের পরিচিত শব্দ প্রকাশন থেকে, কিন্তু সেই বইটির দাম কিন্তু অনেকটাই বেশি। এই বইটির দাম মাত্র 130 টাকা, তার উপর ছাড়। কাজেই এই বইটিকে আপনারা নিতে পারেন তাজমহলের রহস্য জানার জন্য এবং তাজমহলের অন্যান্য বিষয় জানার জন্য। লেখকের অন্যান্য বইও রয়েছে, খাজুরাহো, মান্ডু, ইলোরা ইত্যাদি। তো এই হচ্ছে 130 টাকা দামের মধ্যে ক্রাউন সাইজের রহস্যের তাজমহল এই বইটা। এই বইটাও কিন্তু অবশ্যই একটা ভালো বই হয়ে উঠতে পারে। সুপ্রিয় চৌধুরীর 5টি গল্প, এই বইটা আমি পেয়েছিলাম। এই বইটি কিন্তু খুব ভালো বই অ্যাকচুয়ালি, 180 টাকা দামের মধ্যে। এই বইটি the cafe টেবিলের আপনি পেয়ে যাবেন, the cafe টেবিলে পেয়ে যাবেন। এই বইটিতে গল্পগুলো এত সুন্দর, খুব আন্ডার রেটেড বলবো, প্রিন্টও খুব ভালো, গল্পগুলো পড়তেও খুব ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে লেখনী। তো এই বইটার দাম 180 টাকার উপর ছাড় দিয়ে অবশ্যই ভালো একটা জায়গায় পেয়ে যাবেন। এই বইটিকেও দেখতে পারেন। এই বইটি আমি গিফট পেয়েছিলাম, এই বইটি আমার কিন্তু ভালো লেগেছিলো। এই বইটাকেও কিন্তু আপনি রেকমেন্ডেশনে রাখতে পারেন। এছাড়া অবশ্যই প্রসেনজিৎ দাশগুপ্তের ভোজভাজি ও সত্যজিৎ বলে যে বইটা, সেই বইটা পত্রলেখা থেকে এসেছে। বইটির দাম 200 টাকা, অবশ্যই 25% ছাড় পেয়ে গেলে এই বইটির দাম 150 টাকায় নেমে চলে আসবে। এবং দেখতেই পাচ্ছেন যে সত্যজিৎ রায় বিভিন্ন গল্পে, সেটা যে ছোটো গল্পগুলো হোক, ফেলুদা হোক, সেই গল্পগুলো কিন্তু প্রচুর মজার মজার ম্যাজিক, ট্রাপিজের খেলা, সার্কাসের খেলা, এই সমস্ত কিন্তু রয়েছিল। সেই সমস্তকে এক জায়গায় করে হিপনোটিজম ইত্যাদি কোথায় কীরকম বলা হয়েছে তা নিয়ে অ্যানালাইটিক একটা আলোচনা। তো অবশ্যই এই বইটিও কিন্তু যারা সত্যজিৎ প্রেমী তাদের জন্য একটি ভালো বই হয়ে উঠতে পারে। ভোজবাজি ও সত্যজিৎ পত্রলেখার এই বইটিও কিন্তু খুব ভালো। কেমন লাগছে আজকের পর্ব? এখনও কিন্তু অনেক বই বাকি আছে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার আবেদন জানাই এবং অবশ্যই পরের ভিডিওর দিকে আমরা এগিয়ে যাই, পরের বইটির দিকে। তো অভিজ্ঞান রায়চৌধুরীর দ্বীপ প্রকাশন থেকে শুধু একটি রাত এই বইটাকে আমি নিয়ে নিয়েছি। বইটির দাম 200 টাকা। অভিজ্ঞান রায়চৌধুরী ভালো লেখেন এবং মিস্টার পাই অনিলিখার গল্প কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে ডারউইনের ডায়েরি থেকে, গল্পের থেকে এগিয়ে মিস্টার পায়ের শিকার, শুধু একটি রাত, এরকম বইগুলো, গল্পগুলো কিন্তু রয়েছে। তো অনিলিখা সিরিজের আপনারা নাম শুনে থাকবেন। এই বইটা কিন্তু নিলে ঠকবেন না। 200 টাকার ওপরে দ্বীপ থেকে 30% ছাড়ও পাওয়া যায়, এমনকি 32% ছাড়ও পাওয়া যায়। ডিস্ট্রিবিউটরের সঙ্গে ডিল করতে পারলে অবশ্যই একটা ভালো বই পেয়ে যাবেন। সোনালী ইসলামের হারানো পেশা পুরনো গান, যে পেশাগুলি হারিয়ে গেছে, যে গানগুলো হারিয়ে গেছে, ঠুমরি হোক, টপ্পা হোক, ধ্রুপদ হোক, বা সোনা পেশার মধ্যে ভিস্তিওয়ালাদের পেশা, বা যারা আসতো শিলের ওপরে নকশা করতো, সেই সমস্ত জিনিসগুলো আজকে হারিয়ে গেছে। তো সেই হারানো পেশাগুলো নিয়ে কিন্তু এখানে পেশা 1, পেশা 2 করে সব লেখা রয়েছে। আমার মনে হয় the cafe table থেকে আসা এই বইটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা বই। 200 টাকার ওপরে 25% ছাড় ক্যাফে টেবিলে অনায়াসেই পাওয়া যায়। অনেক সময় হাফ দামেও বই ক্যাফে টেবিল থেকে ওনারা অফিসিয়াল সাইট থেকে সেল করে দেন। এই বইটাকে 150 টাকাতে স্টুডেন্ট হোক, বড়রা হোক, অনায়াসে একটা ভালো কন্টেন্ট পড়তে পারবেন, বলাই বাহুল্য। শিবরাম চক্রবর্তীর এরপরে ছোটদের শিবরাম বলে বইটিকে আমি তুলে ধরেছি। এই বইটি এসেছে দেখতেই পাচ্ছেন কিশোর জ্ঞান বিজ্ঞান থেকে। বইটির দাম 200 টাকা। এই বইটির ওপরে 30-35% ছাড় পেয়ে যাবেন, কারণ এনারা ছাড় বেশি দেন এবং বইমেলা থেকে আমি এটা নিয়েছিলাম। তো শিবরাম চক্রবর্তীর যে গল্পগুলো দেখতে পাচ্ছেন, এত গল্প এই দামের মধ্যে পাওয়া সত্যিই মুশকিল। তো সেই জায়গা থেকে কিন্তু এই বইটা আপনারা যদি বইমেলাতে পেয়ে যান, কিশোর জ্ঞান বিজ্ঞান, এই বইটিও কিন্তু আপনারা দেখতে পারেন। অবশ্যই এটা একটা ভালো বই, 150 টাকা থেকে ওই 100 টাকা এই রেঞ্জের মধ্যে। এছাড়া আরও অনেক কিন্তু আমার শেষ হয়নি এখনও, যেরকম আধার রাতের বন্ধু হিমাদ্রি কিশোর দাশগুপ্তের শিশু সাহিত্য সংসদের বই, ভৌতিক গল্প হিসাবে এই বইটি আদর্শ, খুব সুন্দর গল্পগুলো রয়েছে এবং ছোটদেরকে গিফট দেওয়ার জন্য বা কোনো কেউ হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে খুব ভালো রেজাল্ট করলো তাকে আমি কিছু দিতে চাইছি, দু চারটে বই এরকম নিয়ে দিলাম, 500 টাকার মধ্যে 6-7টা বই অনায়াসে হয়ে যাবে এবং সেও খুশি হবে, এরকম ব্যাপার। তো আমার মনে হয় 500 টাকা এটা ওটা না দেওয়ার থেকে যদি এরকম ভূতের গল্প বা এরকম গল্প আমি যে সাজেশানগুলো আজকে দিলাম যদি করে দেওয়া যায় না, দারুণ একটা ব্যাপার হবে। এবং বই দেওয়ার প্রচলনটাকে আপনাদেরকে ফিরিয়ে আনতেই হবে। 100 টাকা দাম এই বইটার, তার উপরে 20% ছাড়ও যদি পান তাহলেও কিন্তু অনেকটাই কম হয়ে যাচ্ছে, 80 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এরপরে আনন্দের একটি বই দেখায়, আনন্দের বইও কিন্তু অল্প দামে রয়েছে। পাতায় পাতায় রহস্য, এটা কিন্তু ক্রাউন সাইজ নয়, ডিমাই সাইজ এসেছে, 150 টাকার দাম। এই 150 টাকার মধ্যে এখানে পান্না পাথরের বুদ্ধ মূর্তি, ভাইকিংদের গুপ্তধন, এরকম দারুণ দারুণ কিন্তু রহস্য গল্প পেয়ে যাচ্ছেন। তো এই বইটাও কিন্তু এখনও পাওয়া যায় এবং এই দামেই পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই বইটিকেও নিতে পারেন। অদৃশ বর্ধনের, অনেকেই কমেন্টে করেছিলেন যে অদৃশ বর্ধনের বই দেখাবেন, তো এইটা কিন্তু আমার কাছে রয়েছে। এই বইটাও কিন্তু অদৃশ বর্ধনের একটা খুব ভালো বই বাজেটের মধ্যে। দেবসাহিত্য কুটিরের দীপান্বিতা রায়ের একটি বই রয়েছে 13 ত্রাস নামে, বইটার দাম 200 টাকা। দেবসাহিত্য কুটির থেকে 25% ছাড় পাওয়া যায়, 150 টাকার মধ্যে এটা চলেই আসবে। এই বইটা থেকে বেশ কিছু অডিও স্টোরি হয়ে গেছে, দরজার ওপাশে অভিশপ্ত লাঠি, বামাপদ বাবুর ছবি, বাদামির চোখ, এই গল্পগুলো কিন্তু ভালো। 13টার ঘন্টা, এই বইটা গল্পটাও ভালো। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বইটা আমি রেকমেন্ড করতে পারি। হার্ড কভারে সবকটা বই আজ কিন্তু হার্ড কভারে দেখাচ্ছি এবং 150 টাকার মধ্যে হার্ড কভারে এত কোয়ালিটিযুক্ত বই, অনেকে যারা 200-300 টাকা দামের বই দেখে নাক সিটকন যে এতটা দামের বই কেনা কি সম্ভব, তাদের ক্ষেত্রে এবং সত্যি সকলের জন্যই এই ভিডিও রেকমেন্ডেশনটা খুব উপযোগী হবে। কারণ বর্তমানে একটা ভালো দামে, মানে 150, 100 এরকম টাকার মধ্যে ভালো বই পাওয়া সত্যিই মুশকিল। তো আজকে আমি সেই ভিডিও করে দিচ্ছি। এই ভিডিওটা দারুণ একটা ভিডিও অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে। এরপরে অবশ্যই আমি গত পর্বে দেখিয়েছিলাম আমুর বাজের সন্ধানে নতুন একটা বই, এই বইটাকেও নিয়ে নিতে পারেন। দেশ পাবলিকেশন তো ছাড় চলছে এখন, 150 টাকার দাম, তার উপর তো ছাড় দিলে অনেকটাই কম হয়ে যায়, 25 থেকে 30% ছাড় থাকছে। এই বইটাতে একটাই উপন্যাস রয়েছে, তবে উপন্যাসটা কিশোর উপযোগী উপন্যাস এবং পড়তে সকলেরই ভালো লাগবে। আমি গল্পটা নিয়ে বলেওছি যে কীরকম ওয়াইল্ড লাইফকে সংরক্ষণের একটা চেষ্টার গল্প এখানে রয়েছে। এছাড়া রয়েছে হাসির ফোয়ারা শিবরাম চক্রবর্তীর। শিবরাম চক্রবর্তীরও বেশ কিছু রেকমেন্ডেশন আজকে দিয়ে দিয়েছি। স্বস্তিক প্রকাশন থেকে আসা এই বইটির দাম মাত্র 150 টাকা এবং 150 টাকার মধ্যে আপনারা কিন্তু শিবরাম চক্রবর্তীর বেশ কিছু ভালো ভালো গল্প পেয়ে যাচ্ছেন। আমি সূচিপত্রটাও এখানে দিয়ে দিচ্ছি। পৃষ্ঠার কোয়ালিটি যে খুব ভালো আমি তা বলবো না, তবে কিন্তু গল্পগুলো আপনি পেয়ে যাবেন এবং সেটা হার্ড কভারের মধ্যেই। এছাড়াও রিসেন্টলি আমি যে বইটা নিয়েছি সেটা হচ্ছে ভুতুড়ে গল্প। আপনারা জানেন এই বইটিও কিন্তু আমি নিয়েছিলাম রিসেন্টলি এবং এই বইটির দাম 150 টাকা। তো 150 টাকার মধ্যে কতগুলো ভূতের গল্প পাচ্ছেন দেখুন, এবং ক্লাসিক ভূতের গল্প পেয়ে যাচ্ছেন। তো এই বইটিও কিন্তু ভূতের গল্প যারা পড়তে চাইছেন, ক্লাসিক গল্প যেহেতু আলাদা করে কেমন গল্প আমি বলবো না, কারণ আপনারা জানেন যে এই সমস্ত লেখকদের গল্প সবসময় খুব সুন্দর। সম্পাদনা করেছেন রমানাথ রায় আর নীলাঞ্জন চট্টোপাধ্যায়। এই বইটিও আমার কাছে রয়েছে 150 টাকার মধ্যে, তার উপর তো ছাড় পেয়েছি। অবশ্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোটদের গল্প বইটিও কিন্তু এই বাজেটের মধ্যেই চলে আসে এবং 150 টাকায় দাম।
তো অবশ্যই এই বইটিকেও কিন্তু দেখতে পারেন। এই দুটো বই মানে সুজন প্রকাশনীর বই, এই বইটি এবং এই বইটি দুটো বই সুজন প্রকাশনীরই বই। এই বইটিতে কি কি গল্প রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, এই যে এই গল্পগুলো রয়েছে। তো অবশ্যই এই বইটাও কিন্তু আমার মনে হয় it's a good book. ছোটোদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বই, প্রচ্ছদটা খুবই মিষ্টি, দুর্দান্ত। এরপরে আরও একটা বই শিশু সাহিত্য সংসদের মনীষীদের বাড়ি, এই বইটা ছোটদেরকে অবশ্যই পড়ানো উচিত, প্রীতম সেনগুপ্তের বই। এই বইটার দাম রয়েছে 100 টাকা, 100 টাকার ওপর 20% ছাড় পেলে সেটা 80 টাকায় দাঁড়ায়। রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, যাদের কলকাতা এবং আশেপাশের শহরতলিতে বাড়ি রয়েছে সেই বাড়িগুলো সম্পর্কে আলোচনা রয়েছে এবং বাড়িগুলোর ছবিও দেওয়া হয়েছে। তো অবশ্যই এই বইটা ছোট বড় সকলেই পড়তে পারেন এবং বাংলার নবজাগরণের ক্ষেত্রে যে সমস্ত মানুষের অবদান সব থেকে প্রথমে ছিল সেই মানুষগুলো সম্পর্কে আরও একটু জানা, আরও একটু কাছ থেকে বোঝা, আমার মনে হয় এটা খুব সুন্দর একটা প্রচেষ্টা। এই ধরনের বইগুলো অবশ্যই সকলকে পড়া উচিত। এই ইলাস্ট্রেশনটা সামনে যারা রয়েছে প্রচ্ছদে সেটাও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। কেমন লাগছে পর্বটা? আমি কিন্তু প্রচুর নোটস দিয়ে দিচ্ছি বইগুলো বলতে বলতে, আপনারা অবশ্যই একটা ডায়েরিতে লিখে রাখবেন, তাহলে সুবিধা হবে আর কি। এরপরে অবশ্যই পালকি থেকে পাতাল রেল, সন্তোষ চট্টোপাধ্যায়ের, মাত্র 100 টাকা দাম এই বইটার। কিভাবে পালকি থেকে আস্তে আস্তে পাতাল রেল, অর্থাৎ যে রেলে আমরা চড়ছি সেইটার বিবর্তন, তার সম্পর্কিত গল্প রয়েছে। এবং পালকির বিভিন্ন ধরনের পালকি ছিল সে সময়, চ্যারেট, তারপরে ঘোড়ায় টানা গাড়ি, ট্রাম কী করে এলো, সেই সমস্ত কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। দেশ পাবলিকেশনসের বই এখনও পর্যন্ত অ্যাভেলেবেল এবং এই বইটি কিন্তু 100 টাকার মধ্যে একটি ভালো বই। চলে এসেছি পর্বের একদম শেষে। এই বইটিও অ্যাভেলেবেল এখন অনিলিখা, তবে অনিলিখা সমগ্র 1, 2 কিনে ফেললে এই বইটি কেনার দরকার নেই। এই বইটির দাম 195 টাকা। এই বইটির তো ছাড় দিলে দেখবেন পত্রভারতী থেকে 25-30% ছাড় পাওয়া যায়, কাজে এই বইটিও 150 টাকার মধ্যে চলে আসবে। অনিলিকা ও হিরোশি, অনিলিকা ও সেই লোকটা, এই দুটো গল্প আপনি পেয়ে যাবেন অনিলিকা সমগ্র 1, 2 কিনলে। কাজেই সেটা যদি হয় তাহলে কেনার দরকার নেই, আর যদি এই বইটিকে আলাদা করে কিনতে চান তাহলে কিনতে পারেন, হার্ড কভারে পত্রভারতী থেকে এসেছে, বেশ ভালো বই। তো এই ছিল আজকের পর্ব। আমি আজকে যা রেকমেন্ডেশন দেখালাম এর বাইরেও অনেক বই আমার কাছে রয়েছে যেগুলো 100-150 টাকার মধ্যে, কিন্তু এত বেশি বই যে একটা পর্বে দেখানো সম্ভব নয়। আপনারা কমেন্টে জানান যে এর পরের পর্ব কি আসতে চাইলে ভালো হবে, তাহলে আমি সেই অনুযায়ী আরেকটা পর্ব তাহলে তৈরি করে দেবো। এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।